আজকে আমি কি রান্না করতেছি বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমি আজকে ছুরি মাছের শুটকি, এই যে দেখুন, ছুরি মাছের শুটকি দিয়ে আজকে আমি লতি রান্না করব। শুটকি দিয়ে লতি রান্না করলে মজাই লাগে। আপনারা নিশ্চয়ই পছন্দ করেন শুটকি দিয়ে লতি রান্না, অনেকেই পছন্দ করে আমি জানি। একটু জিরা দিয়ে দিলাম, হলুদ মরিচ লবণ সব দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা 2 টেবিল চামচ। এবার ভালো করে একটু শুটকিটা কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিই যাতে ভালো করে শুটকিটা কষানো হয়, গন্ধ না আসে। কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি লতিগুলো দিয়ে দেবো সুন্দর করে। এবার ঢেকে দিলাম। হয়ে গেল আমার ছুরি শুটকি দিয়ে লতি রান্না করা। বন্ধুরা, কার কার ভালো লাগে এভাবে লতি রান্না করতে বা খেতে? আমার তো খুবই পছন্দ শুটকি দিয়ে লতি রান্না। কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।